আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম বাংলাদেশের সবচেয়ে বড় মাছের হাট চট্টগ্রামের ফিশারি ঘাট থেকে। আমরা ফিশারি ঘাট থেকে বিশেষ করে খুচরা মাছের যে বাজার দরদামটা আছে আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদের কিনা যায় চট্টগ্রাম ফিশারি ঘাটে, আর বিশেষ করে সামুদ্রিক মাছের যে বাজার দরদামটা আছে আপনাদের মাঝে তুলে ধরি। ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আমরা চট্টগ্রাম ফিশারি ঘাট আসছি, আর আপনারা অনেক প্রকার মাছ নিয়ে বসছেন।
হ্যাঁ ফিশারি ঘাট।
আপনার মাধ্যমে জানবে যে এখানে ইলিশ মাছ দেখতেছি, এই ইলিশটা আজকে কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
হ্যাঁ মাছ নিয়ে। এইটা বারোশো টাকা কেজি বেচা হইতেছে।
বারোশো টাকা কেজি চট্টগ্রামের ইলিশ।
বারোশো টাকা কেজি চট্টগ্রাম ইলিশ।
তারপর এখানে একটা ছোট ইলিশ আছে, এটা
এটা ছয়শো টাকা, পাঁচশো টাকা।
ছয়শো টাকা পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ এটা চান্দা মাছ, রূপচান্দা।
এইখানে আমরা দুইটা মাছ আছে, এটা কি মাছ? এটা রূপচাঁদা। এটা কত টাকা কেজি?
রূপচান্দা এটা ছয়শো টাকা কেজি।
এটা কত টাকা কেজি? ছয়শো টাকা কেজি। আর এটা কি মাছ?
এটা পোয়া মাছ চারশো টাকা কেজি।
পোয়া মাছ চারশো টাকা কেজি। এখানে চিংড়ি মাছ দেখতেছি
চিংড়ি মাছ আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি চিংড়িটা। এটা কি জাতের চিংড়ি?
আটশো। এটা সোয়াইসা, সোয়াইসা গলদা, গলদা।
গলদা, আটশো টাকা কেজি।
আর এটা এটা তিনশো টাকা কেজি পোয়া মাছ।
আর এই মাছটা কি? এই মাছটার নাম এটা কি মাছ? এটার নাম পোয়া মাছ, তিনশো টাকা কেজি।
পোয়া মাছ তিনশো টাকা কেজি।
এটা কি মাছ? এটা
এটা উলোয়া মাছ, পোয়া মাছ,
দুইটা মাছের মিক্স। এটা কত টাকা কেজি?
হ্যাঁ মিক্স। এটা আড়াইশো টাকা, তিনশো টাকা বেচা যায়।
আড়াইশো টাকা তিনশো টাকা কেজি। এখানে আরেকটা চিংড়ি আছে, এটা
হ্যাঁ এটাও সাতশো টাকা কেজি বেচা যায়।
এই যে এই মাছটা, এখান থেকে একটা মাছ উঠান, এটা কি মাছ?
এটা আপনার চলে, এটির নাম হচ্ছে ইয়া মাছ আর এর দাম কমের
এই যে কি মাছ এটা?
এটা এলিবাট কয় যে এটারে।
একশো টাকা কেজি, একশো বিশ টাকা কেজি।
এটা কি সামুদ্রিক মাছ?
হ্যাঁ, সামুদ্রিক মাছ, পাতার মতন।
একদম পাতার মতো। একশো বিশ টাকা দেড়শো টাকা কেজি।
হ্যাঁ।
বড় করে দাম বেশি।
এই যে আমরা এখানে বসছি, তো এই যে মাছটা দেখতেছি, এটা কি মাছ? এটা একটু উঠান তো।
এটা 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 কই কোরাল।
কই কুড়াল।
জি,
কই কুড়াল মাছ, এটা কতটুকু হবে?
এটা আপনার আড়াই থেকে তিন কেজি।
আড়াই থেকে তিন কেজি।
জি,
কই কুড়ালটা আড়াই থেকে তিন কেজি হবে। প্রতি কেজি কত টাকা বিক্রি হচ্ছে আজকে?
চারশো চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। এই মাছটা কি মাছ? এটা এখানে একটা মাছ উঠান তো,
এটা হচ্ছে রিটা, এটা রিটা কাটা।
রিডা মাছ না?
জি জি,
একটা রিডা কতটুকু ওজন?
এটা আপনার এক কেজি দেড় কেজি।
এক কেজি দেড় কেজি।
জি,
প্রতি কেজি কত টাকা বিক্রি হইতেছে?
সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা।
সাড়ে তিনশো থেকে তিনশো টাকা, তিনশো সাড়ে তিনশো।
জি,
এই মাছটা একটা একটা এখান থেকে একটা মাছ নেন ভাই। এই যে মাছটা, হ্যাঁ হ্যাঁ এই মাছটা, এটা কি মাছ?
চাইলা মাছ।
কাল্লা মাছ। এটা কত টাকা কেজি বিক্রি হইতেছে?
জি, এটা ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এটা সামুদ্রিক।
এটা কি নদীর না সামুদ্রিক? সামুদ্রিক মাছ।
জি,
কত টাকা বলছিলেন? এক কেজি
এক কেজি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আর মাছটা পুরাটা মাছ কতটুকু হবে?
জি, এই আপনার আড়াই কেজি, দুই কেজি, পাঁচ কেজিও আছে।
আড়াই কেজি, দুই কেজি, পাঁচ কেজি।
আচ্ছা, এই যে বড় মাছটা দেখতেছি, এটার নাম কি ভাই?
এটা বেঙ্গা ফুল বলে কেউ, হামর বলে কেউ, বলফুয়া বলে কেউ।
আচ্ছা, এটা কি সামুদ্রিক মাছ?
সামুদ্রিক মাছ এটা।
এই মাছটা এক কেজি কত টাকা দাম বিক্রি হচ্ছে?
এক কেজি সাতশো পঞ্চাশ টাকা।
এক কেজি সাতশো পঞ্চাশ টাকা। একটা মাছ কত কেজি হবে?
আট কেজি, দশ কেজি, বারো কেজি, বারো কেজি, সাতশো কেজি।
আট কেজি, দশ কেজি, বারো কেজি, সাতশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, আমরা এই পাশে যে মাছটা দেখছি, এটা একটু এটা ধরে না এটা।
এটা হচ্ছে তাইল্লা মাছ, এটা হচ্ছে তাইল্লা মাছ, এটা হচ্ছে তাইল্লা মাছ, তাইল্লা মাছ।
আচ্ছা, এটা কি মাছ বলে? কাইল্লা মাছ। আচ্ছা, এটা এক কেজি কত টাকা?
এটা এক কেজি ছয়শো টাকা।
এক কেজি ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা।
এই মাছটা কত কেজি, কতটুকু ওজন?
এটা দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি।
দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি। আমাদের সামনে তার অনেক মাছ আছে, একটু এদিকে আসবেন, আমরা ওইদিকে একটু মাছটা দেখি।
যে যে দেখেন, সমস্যা নেই।
আচ্ছা, আমরা একটু এদিকটা দেখি, একটু দূরত্ব দেখি, একটু এদিকে।
এটা হচ্ছে ইলিশ।
আচ্ছা, এটা এই মাছটা দেখবো আমরা, এই মাছটা, এই মাছটা এটা একটু ওখান।
কোনটা?
এটা কি জাতের মাছ?
এটা তো ফুটফোয়া।
ফুটকুয়া।
হ্যাঁ, ফুটফোয়া।
কুয়া। এটা কত টাকা কেজি?
হ্যাঁ, সামুদ্রিক। এটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। আমরা এই পাশেটা দেখি।
এটা তো সুরমা মাছ, এটা সুরমা মাছ, পাঁচশো টাকা কেজি এটা।
আচ্ছা, কি মাছ এটা? আচ্ছা, এটা কত টাকা কেজি? পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে ইলিশ, রূপালী ইলিশ।
ওইটা তো ইলিশ। আচ্ছা, ইলিশটা কত টাকা কেজি আজকে?
এটা হচ্ছে আঠারোশো টাকা কেজি।
চট্টগ্রামের ইলিশ আঠারোশো টাকা কেজি, অনেক দাম।
হ্যাঁ, আঠারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, মাছ শর্ট তো ওই জন্য মাছ নাই এখন।
এত দাম কেন? মাছ শর্ট। আচ্ছা, ওই মাছটা দেখি আমরা একটু, ওই মাছটা ওই পাশে একটু এদিকে আসেন।
এটা হচ্ছে আপনার লিটার কাটা, এটা লিটার কাটা চারশো টাকা কেজি।
এটা রিটা মাছ,
হ্যাঁ, লিটার লিটার আয়ের মাছ বলে এটাকে।
পাঁচশো টাকা কেজি, চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
চারশো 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 টাকা কেজি।